বাগান দেওয়া পরে পরে
আমরা হচ্ছে সরকারপাড়া বাজার থেকে আমাদের দুলাভাইরে পেয়ে গেছি। দুলাভাই হচ্ছে ওই যে সামনে। কার বাড়ি? বস্তায় করে কিনে দিত বিমান কিনবার। বিমান বেচে নাই তো তার কাছে। এই যে আমরা আখ দেখতে পাচ্ছি। এক না চুরি টুরি করুন জানা দুলাভাই, চুরি করুন জানা এক না? ও আচ্ছা, চুরি না করলে তো মজা লাগবো না। আপোষে দিলে কি ভালো লাগে? আপোষে কোনো কিছু আমার ভালো লাগে না। আপোষে যে জিনিস আসে সেটার মধ্যে কোনো ইন্টারেস্ট নাই। কি কন রাজীব ভাই?
হ্যাঁ চুরি করতে পারবো।
রাজীব দা,
আর কদিন আগে করবে না লিচু খেতে যেতাম।
আপনি তো লোক ভালো না, কয়দিন আগে এবার করবেন না লিচু মিচু খাইয়া যেতাম। মাদ্রাসা? ও আচ্ছা আচ্ছা, গ্রামের নাম কি এটা?
মির্জাপুর রাজীব
যাই হোক, আমরা এটা হচ্ছে অজানা একটা গ্রামে চলে আসছি। এই যেগুলো হচ্ছে সব লটকন গাছ। হ্যাঁ, লটকন গাছই তো মনে হইতেছে।
আমাদের যশোর ব্রাঞ্চে পাবেন। বাংলায় রাজীব অটো লেখেন
১ নং পিরোজালি ইউনিয়ন পরিষদ প্রকল্প। যাই হোক, মাটির ঘর।
12 12 12
কই যাইতেছে আমি নিজেও বুঝতেছি না, শুধু যাইতেছি।
64কে ফলো
এই যে মাটির ঘর, সামনে দুলা ভাই, আর নতুন একটা এলাকা ফর the first টাইমের জন্য আসছি এলাকাতে। মজা লাগতেছে, ভালো লাগতেছে, ঘুরতেছি ফিরতেছি। আর এখন হচ্ছে যাবো মূলত দুলা ভাইয়ের বাসায়। ও সুন্দর বেল ধরছে, ছোট্ট একটা গাছে বেল ধরছে, বেল আসছে। যাই হোক, এই যেগুলো সব হচ্ছে লটকন গাছ। আর আমরা আজকে আমাদের একটা উদ্দেশ্য হচ্ছে লটকনের জন্য আমরা আসছি। এই যে লটকন গাছ, এটাও লটকন গাছ। কই লটকন কই?
গাছ তো আমার মতন হয়ে গেছে ভাই, চান্দি
সেটাই তো। এলাকাটা তো সুন্দর আছে, ভালো লাগতেছে,
কি লাগতেছে।
একটু ডিফারেন্ট এলাকা। আমাকেও এলাকার চেয়ে একটু একটু চেঞ্জ, বেশি চেঞ্জ না, অল্প অল্প চেঞ্জ।
ফলের গাছ, ফল আর ফল। এই জায়গায় তো ভাত টাত না খাইলেও চলে।
খালি ফল খায় না।
আখ গাছ, ফল গাছ,
এদের কালের সাক্ষী, সরদল করা ঘর। মুন্সিগঞ্জে এরকম ঘর দেখতে পাওয়া যায়। এবার এটা অনেক শৌখিন মনে হয়, এখনো টিনের ঘরটা রেখেছে, পূর্বের স্মৃতি রয়ে গেছে তাদের। সুন্দর এলাকাটা, ভালোই।
পিওর অক্সিজেনে ঘেরা, সৌন্দর্যে ভরা আমাদের ভাওয়াল মির্জাপুর।
নূর মোহাম্মদ।
সুন্দর একটা কেন?